ডক্টর মিজানুর রহমান আজহারি তো একজন মাজার পুজারি ঠিক নি সে একজন প্রকাশ্যে আল্লাহর নবী আল্লাহর নবীর উপর সে প্রকাশ্যে গুস্তাখি করেছে তাহলে আপনি যখন সমালোচনা কারো করবেন দেখবেন সে হালি শূন্যত জামাতের অনুসারী কিনা সে প্রকাশ্যে নবীর বিরোধিতা করল কিনা আমি কার সমালোচনা করব সে প্রকাশ্যে আল্লাহ তাল্লাহ বিরোধী কোনো কথা বলল কিনা সে প্রকাশ্যে নবীর ব্যাপারে করল কি কিনা হারামের কোনো কিছু পাইলেন না একটা মাকরু জিনিসকে না দলিল যদি চান মাকড়ুও না সমস্ত জিনিস নিয়ে একজন আলেনকে প্রকাশ্যে সমালোচিত করা আমি মনে করি এটা কখনো হিংসা বই আর কিছুই না হিংসাত্মক মনোভাবের কারণে এটা করা হয় সমালোচনা করবেন গঠনমূলক সমালোচনা প্রত্যেকটা আলেমের ব্যাপারে কলম ধরার আগে আগে নিজে চিন্তা করবেন আমি কতটুকু যোগ্য ঠিক না আমাদের বাংলাদেশে এই যে একটা নোংরা সিস্টেম চলে অনলাইনে বিভিন্ন জায়গায় সমালোচনা গিবদ চলে বিশেষ করে পাঁচ বছর ছয় বছর পর ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব দেশে আসছে ঠিক না উনি দেশে আসছে বিশাল এক যুবক শ্রেণী জনসাধারণ তার ফ্যান তাকে ভালোবাসে কোরআনের কথা শুনতে যায় ডক্টর মিজানুর রহমান আজহারি হিজ আওয়ার ন্যাশনাল ট্রেজার সে আমাদের জাতীয় সম্পদ মৌলানা মামুনুল হক হু ইজ ন্যাশনাল ট্রেজার সে আমাদের জাতীয় সম্পদ মালানা হাফিজ রহমান সিদ্দিক ন্যাশনাল ট্রেজার সে আমাদের জাতীয় সম্পদ আল্লাহ পিসেব চর্মনাইরা আমাদের জাতীয় সম্পদ ঠিক কিনা জোরে বলেন এদেরকে সবসময় মহাব্বত করবেন শেখ আহমদুল্লা সহ অসংখ্য সবার নাম তো আমার বলা উদ্দেশ্য না আমি বলতেছি এরা বিশাল এক যুবক শ্রেণীকে এক পার্শে নিচ্ছে বিশেষ করে আমি আর একটা নাম নিতে চাই হাফিজুর রহমান সিদ্দিক সাহেব আমার বড় ভাই বলে বলছি না হি হ্যাজ এ পারসন সে এমন একজন ব্যক্তি যিনি চেঞ্জ করে দিয়েছে হাজার লাখ যুবকের জীবন আছে না নাই দাড়ি ছিল না দাড়ি উঠেছে তার বয়ানে দাড়ি রাখছে নামাজ ধরেছে তাহলে সমালোচনা কার করব বারউল মুফাসসিদ মুকদ্দামুন আলা জালবিল মানাফ হিসাব করে কথা বলতে হবে ইউ আর অপোজিং হিম তুমি তার বিরোধিতা করছো হি ইজ মেকিং হিস্ট্রি এভরিডে অথচ সে প্রতিদিন ইতিহাস তৈরি করে চলছে লোক সমাগমে তুমি তার বিরোধিতা করতেছো কি করতেছে সে সে বিশাল বিশাল হিস্ট্রি তৈরি করতেছে তাহলে তার বিরোধিতা করে লাভ কি একটা পুরাতন ভিডিও মিজানুর রহমান আজারি সাহেবের একটা পুরাতন ভিডিও নতুন মাহফিলের সাথে কাট কইরা নতুন মাহফিলের শুধু ছবিটা দিয়ে পুরাতন ভিডিওর একটা অডিও লাগাইয়া নবীজির সানে তিনি কিছু কথা বলেছেন যে শব্দগুলো নবীর সানে যায় না এই শব্দগুলো অ্যাড করে পাঁচ ছয় বছর আগের ভিডিও অ্যাড করে প্রচার করা মানি এর দ্বারা প্রমাণ হয় নতুন কোনো কিছু দিয়ে না করা পুরাতনটা দিয়ে করা মানে শত্রুতামির জন্যই শত্রুতা করা হিংসার কারণে এই শত্রুতা করা আর এটা আমি মনে করি কোনো কমিক ছেলেরাও করে নাই জামা তিরপলাপানো করে না এটা আর দল হুজুর করছে আপনারা ভালো করে চিনেন তাদের ঠিক কিনা জরে বলেন ওদের মাথা ব্যথার কারণ ঠিক কিনা বলেন কারা আপনারা ভালো করে বুঝেন এজন্য আমি অনুরোধ করব আমি অনুরোধ করব দেশ আমার বাংলাদেশ এখন ইসলামের একটা জাগরণ সৃষ্টি হয়েছে ঠিক কিনা বলেন সবাই এক ও হয়ে কাজ করতে হবে ইসলামকে ঐক্যবদ্ধ এগিয়ে নিতে হবে নতুন করে যদি আপনি কোনো ভুল পান অবশ্যই সেটা সরাসরি আলোচনা করার পরে প্রকাশ্যে আলোচনা করবেন যদি না সে হারাম কোনো কাজ ইসলাম বিরোধী কোনো কাজ প্রকাশ্যে না করে তার কোনো বিষয় যে কোনো আলমের বিষয়ে প্রকাশ্যে কথা বলা যাবে না পারবেন তো ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে কবুল করেন জোরে পড়ে না আমিন আমরা সবাই জান্নাতে যেতে চাই কারা কারা যেতে চাই হাত নামান জান্নাতে যেতে যেহেতু চাই কাজ করার দরকার আছে না নাই আল্লাহ তালা সুরায় আসরে কসম খেয়েছেন ওয়াল আস সময়ের শপথ ইন্নাল ইনসান নিশ্চয়ই সব মানুষ ধ্বংস সব মানুষ ক্ষতিগ্রস্ত সব মানুষ এক কথায় খতীবগ্রস্ত মানি আল্লামা কাজী সনাউল্লাহ পানি পুত্র রহমাতুল্লাহ তাফসীর মাদারি তে বলেন আল্লাহ যাকে খতীবগ্রস্ত বলেছে রা তো নামি। তাইলে সব মানুষ কি আল্লাহ কেন জাহান্নামী বললেন ইল্লা রূহুল ইস্পাস না সবাই না কিছু মানুষ জান্নাতে যাবে কিছু মানুষ এখন আসেন কিছু মানুষের অন্তর্ভুক্ত আপনারা দোহালিয়ার মানুষ কি হতে চান জোরে বলেন সবাই যদি হতে চাই আল্লাহর দেওয়া শর্ত মানতে হবে আল্লাহর দেওয়া চারটা শর্ত কয়টা ইমাম আলাই বলেন কেউ যদি আসর তেলাওয়াত করে আইটার উপরে আমল করে তার পুরো কোরআনের উপরে আমল না করলেও একটা সুরের উপরে আমল করলে সে জান্নাতে চলে যাবে এটা যদি বুঝে শুনে আমল করা যায় তাহলে দাম আছে না নাই এজন্য আল্লাহ তাআলা বলেন সব মানুষ ক্ষতিগ্রস্ত ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত আল্লাহ বলে সব মানুষ গো জাহান্নামী সব মানুষগুলো ক্ষতিগ্রস্ত তবে চার গুণওয়ালা মানুষ ক্ষতিগ্রস্ত হবে না চার গুণওয়ালা মানুষ ক্ষতিগ্রস্ত হবে না চার গুণের মধ্যে যারা ইমান করবে ইমানদার খারাপ ইমান আনায়নের জন্য আবার কিছু শর্ত আছে এক নম্বর শর্ত আমন্ত হবে আল্লাহ তালার উপরে আল্লাহর উপর ইমান আনে কেমনে বলে লা তুশরিক বিল্লাহ আল্লাহর সাথে শরীক করা যাবে না আল্লাহ কয়জন আল্লাহ আল্লাহ কয়জন আল্লাহ আল্লাহু আহাদ আল্লাহ একজন আল্লাহর উপর ইমান আনলাম বিশ্বাস করলাম আল্লাহ কয় চার গুণের এক গুণ তোমার মধ্যে ইমান থাকতে হবে আর ইমান থাকার জন্য প্রথম শর্ত আল্লাহরে মানতে হবে দ্বিতীয় নম্বর শর্ত ওয়া কিতাব মানতে হবে কিতাব বলতে

আল্লাহর নবী বলেছেন আনা খতমুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি আমি শেষ নবী আমার পরে আর কোন নবী আসবে না আমার নবী শেষ নবী এই কথা মানেন তো আপনারা না মানলে আপনি মুরতাদ কাফে কিন্তু বর্তমানে বড় আফসোসের সাথে বলতে হয় একদল মানুষ পাওয়া যায় যারা নিজেদেরকে নবী দাবি করে আসে না নাই নাম কি আরো আসতে কাদিয়ানি মুসলমান না কাফের কাদিয়ানিদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের আমরা মুসলমান পেটের জন্য আন্দোলন করি না কাপড়ের জন্য আন্দোলন করি না আমরা পেটে খাবার না আন্দোলন করি না জীবন দেই না নেতার জন্য আমরা ময়দানে নেই জীবন দেই না আমরা মুসলমান হিন্দুরে বাদত করে আমরা বাধা দেই না কারণ ইসলাম কখনো অন্য ধর্মকে আঘাত করে না বাধা দেয় না করে মুসলমান দেয় না তাইলে মুসলমান রাস্তায় নামে কেন মুসলমানের কোন দল নাই মত নাই যে যে দল করে না কেন নবীর বেলায় সবাই একমত জানেন বলেন মুসলমান নবীর নিয়ে যখন টানা টানি করা হয় আমার নবী হতমে নুমুয়াদ আমার নবী শাস নবী এটা আমরা জানি মানি বিশ্বাস করি হ্যাঁ মুসলমান এরপরেও যখন আমার নবীর খাতমে নবুয়াতের উপরে কালেমা লেপন করা হয় আমার নবীর শেষ নবী নামাই না মাই না কাদিয়ানির মতো সম্প্রদায়েরা নিজেদেরকে নবী দাবি করতে চায় আমরা সরকার কে জানে দিতে চাই এই কাদিয়ানিদেরকে অচিরেই বাংলা জমিনে কাফের ঘোষণা করতে হবে মুসলমানের এই দেশেতে কাদিয়ানিদের ঠাই নাই কাদিয়ানিদের পক্ষে যারা তাদের কোনো রক্ষণা এই দেশেতে থাকতে হলে কোরান মানতে হবে কোরান তো শোনার বাংলা ছাড়তে হবে জোর কদমে সামনে চলো বজর আওয়াজ আওয়াজও সবাই মিলে হ্যাঁ তালে দও না শ্রো গান নারায়ণ তাকবের ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে হবে ভিন্ন ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থা এই বাংলায় তাই হবে না যাও হিন্দুস্তা জোর কদমে সামনে চলো বজর কণ্ঠে আওয়াজ তোলো সবাই মিলে একই তালে দাও না স্লোগান নারায় তাক বেল নারায় তাক বের দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ আল্লাহ নবীজি বলেন লাই واحد حکم حتى اكون احب عليه مي والديه هو তুমি মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমার নেতা তোমার দল তোমার মা তোমার বাবা এবং সব মানুষের মধ্যে আমি নবীর বেশি ভালো না বাসવા তাইলে আমার জবাব দেন আমার মা বাবার দাম বেশি না নবীর দাম বেশি আমার দলের দাম বেশি না নবীর দাম বেশি নেতার দাম বেশি না নবীর দাম বেশি নেতার জন্য জীবন দিলা নেতার জন্য পায়ের সংঘর্ষের নেতার পিছে দৌড়াইতে দৌড়াইতে বিবিরেও টাইম দেয় না সন্তানরে টাইম দেয় না নেতা এখন ধুইয়া ভেঙে গেছে ঠিক ঠিক আপনি রাস্তা কইলেও ঠিক জোরে কইলেও ঠিক এই জোরে কন ঠিক না মেটে নেতা পিছে দৌড়াও নেতা তোমার খবর নেই না নেতা তোমার খবর নিল না নেতা এক ফোন দিয়েও না ঘরে চাল আছে না ডাল আছে বাইসে শোনো মহিলা আছো তাইলে কার জন্য জীবন দিলা হে মুসলমান একদম তো খায়া গেছে গেছে আর যারা আছেন আপনারা খাওয়ার জন্য আমার প্রস্তুতি ঠিক নেই যারা খাইছে আমি বলিতে পান্ন চুয়ান্ন বছর এই বাংলার জমিনে আজও পর্যন্ত কোন দল ক্ষমতায় আসছে কোন দল গেছে যারা আসছে আর গেছে এখনো বাংলার মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই এই বাংলার মানুষের ভাগ্য পরিবর্তন হবে তখন বাংলার মানুষের নেতা হবে আমার নবীর আদর্শের নেতা যখন বাংলার মানুষের ভাগ্য পরিবর্তন হবে তখন বাংলার মানুষ ইসলামের ছায়া তলে আসবে যখন বাংলার মানুষের মজা লাগে না মজা লাগে সুর বাটপার রে ক্ষমতায় নিয়া চেয়ারে বসায়া দিতে বোর্ডের আগের রাত একটা নোট পেয়ে সব ঘুরে যায় আপনাদের তো নাই নাই দেখি এই যে যারা নোট দিয়েছে কারা কারা দেখি সত্য কথা কইছে একেবারে সত্য কথা এটা হারাম না তো আবার যখন আপনারে টাকা দিবে হাঁ দিয়ে হিসেবে নিবে আপনারে কি দেওয়ার সময় কয় ভোট দিয়ে এটা তো বলে না লস যায় খেয়াল দেখেন একজন মেম্বার নির্বাচন করে তিরিশ লাখ টাকা খরচ করে অথচ বেতন পাঁচ হাজার ছয় হাজার ঠিক না চিন্তা করে না আমারে যে টাকাটা দিতেছে এত খরচ করতেছে আমার পকেট কেটে আবার নিব এটা চিন্তা করে

ধর্ম নিয়ে বিজনেস তো করে আমরা তো আজীবনই এই পোশাক পরে থাকি